সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করতে বরাবর মতো আজকে আমি আপনাদের সামনে আরও নতুন একটি আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। ইতিমধ্যে হয়তো আপনি স্ক্রিন লক্ষ্য করতেছেন, এগুলো হলো ভিয়েতনাম শোল মাছের পোনা। আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে শোল মাছের পোনা চাষ করবেন এবং শোল মাছের খাবার কি, শোল মাছ চেনার উপায়, সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন মেম্বার হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন এবং আর নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেউ ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, কারণ ভিডিওটি স্কিপ করে দেখলে আপনার ভিডিওর ভিতরে ভিতরে কিছু গুরুত্বপূর্ণ টপিক থেকে যাবে যা থেকে আপনারা বঞ্চিত হবেন, যার ফলে মাছ চাষে আপনার ব্যাঘাত করতে পারে। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি শোল মাছ চাষ করতে চান তাহলে প্রথম শর্ত হলো আপনাকে অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা সংগ্রহ করতে হবে। কারণ আপনি যদি অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা সংগ্রহ করতে না পারেন তাহলে আপনার মাছ চাষে ব্যাঘাত করতে পারে। তো আপনি কীভাবে অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা চিনবেন, সেটি হলো আপনার ভিয়েতনাম চেনার উপায় হলো আপনার ভিয়েতনামের মাছের পোনাগুলো, শোল মাছের পোনাগুলো সাধারণত ফিট খেয়ে থাকে, এরা জীবন ধারণ করে থাকে ফিট খেয়ে, জন্ম থেকে এরা ফিট খেয়ে থাকে। আর আপনার দেশি শোল মাছগুলো আপনার এরা ফিট খায় না, এরা সাধারণত পুকুরে যে মাছগুলো থাকে, যেরকম আপনার ছোটো মাছের পোনা, কানপোনা জাতীয় মাছের পোনা, ছোটো ছোটো মাছের রেণুপোনা এরা খেয়ে অভ্যস্ত থাকে, এরাই হলো দেশি শোল মাছের পোনা। আর যেটা ফিট খায় এটা হলো আপনার ভিয়েতনাম শোল মাছের পোনা। তো আপনারা যদি ভিয়েতনাম শোল মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই এই বিষয়টা আপনারা আগে জেনে নেবেন এবং পরীক্ষা করে নেবেন, তারপর আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। তো অনেকে জিজ্ঞেস করে রাখে যে শোল মাছের খাবার কি, তো আমি তাদের তো বলবো আপনার দেশি শোল মাছকে আপনারা মাছের পোনাগুলো দিতে পারেন, বা পুকুরে থাকা কচুরি পানা এগুলো আপনারা দেশি শোল মাছের পোনাগুলো খেয়ে থাকে, যেরকম মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, কার্পো মাছের পোনা, ছোটো ছোটো দানির দানি পোনাগুলো এরা খেয়ে থাকে। আর ভিয়েতনাম শোল মাছের পোনাগুলো এরা সাধারণত ফিট খেয়ে থাকে। বাজারে যেটা পাওয়া যায় যেরকম খাদ্য রয়েছে অনেক কোম্পানির, এসিআই, এসিআই নারী, স্ট্রং ওয়ে, এই খাদ্যগুলো এরা সাধারণত খেয়ে থাকে। তো আপনারা চাইলে এসিআই কোম্পানির খাবারটা দিতে পারেন, খুবই ভালো এবং উন্নত মানের কোম্পানি এটা, তো আপনারা এই খাবারটা দিতে পারেন। তো শোল মাছের দাম কেমন, তো আমি তাদেরও তুলে বলবো যে শোল মাছের আপনার যখন মাছের পোনাগুলো ক্রয় করবেন তখন আপনার এক এক সাইজের পোনার দাম আপনার এক এক রকম হয় এবং আপনার পরিমাণ অনুযায়ী, লোকেশন অনুযায়ী আপনার মাছের পোনার রেট বলা হয়ে থাকে। তো অবশ্যই আপনি যখন আপনি মাছের পোনার রেট জানতে অবশ্যই সরাসরি কল করে নেবেন, এতে করে আপনি মাছের রেটগুলো, সকল ধরনের মাছের পোনার রেট আপনি জেনে নিতে পারবেন। তো মাছ চাষি বন্ধুরা, আপনারা যদি শোল মাছের পোনা চাষ করতে চান অথবা যে কোনো ধরনের মাছের পোনা চাষ করতে চান, বাংলা মাছের পোনা, যে কোনো ধরনের মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনাগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের সবখানে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।